জগন্নাথ মন্দির নিয়ে আরেকটা বাজে কথা বললে শুভেন্দুর গাড়ি আটকাবেন অখিল পুত্র সুপ্রকাশ। কেন্দ্রীয় বঞ্চনা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং জগন্নাথ মন্দির নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে রবিবার কাঁথিতে একটি মিছিল ও পথসভা করে পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল। উপস্থিত ছিলেন রামনগরের বিধায়ক অখিল গিরি, কাঁথি জেলা যুব সভাপতি সুপ্রকাশ গিরি ও অন্যান্য তৃণমূল নেতৃত্ব। প্রসঙ্গ, দীঘায় জগন্নাথ মন্দির তৈরির কাজ শুরু হওয়ার পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা জানিয়ে একাধিকবার বিরূপ মন্তব্য করতে দেখা গিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এটি জগন্নাথ মন্দির নাকি জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্র, এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি কিভাবে এই মন্দিরের উদ্বোধন হয় তাও দেখবেন বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। শুভেন্দু অধিকারীর পাল্টা এবার মুখ খুললেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরির পুত্র তথা যুবনেতার সুপ্রকাশ গিরি। তিনি বলেন, আরেকটা কথা বললে জেলায় শুভেন্দুর গাড়ি যেখানে যাবে সেখানে আমরা আটকাবো। রবিবার কেন্দ্রীয় বঞ্চনা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা সহ জগন্নাথ মন্দির নিয়ে অপপ্রচারের বিরুদ্ধে একটা মিছিল ও পথসভা করেছে জেলা তৃণমূল। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সুপ্রকাশ গিরি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতাকে তীব্র কটাক্ষ ছুড়লেন। তিনি বলেন, দীঘা জগন্নাথ মন্দির নিয়ে আর একটা কথা বললে এই জেলায় ওর গাড়ি এগোতে দেব না। শুভেন্দুর গাড়ি যে এখানে যাবে সেখানে আমরা তার গাড়ি আটকাবো। এই বক্তব্য প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এ প্রসঙ্গে বিরোধী দলনেতা বিজেপি দাবি, এটা গুন্ডামি ছাড়া আর কি বলবো। বিরোধী দলনেতা মানে একজন ক্যাবিনেট মন্ত্রীর পদমর্যাদার লোক, তার গাড়ি আটকে গুন্ডামি করা হচ্ছে নাকি? আমাদেরও ক্ষমতা আছে, বারোটা সিট জিতে আছি, আমাদেরও সত্তর জন বিধায়ক আছেন, সেই এলাকায় আমরা তো জোর আছে। তাহলে কালকে যদি তৃণমূল লোকেদের গাড়ি আটকাই, এটা গণতন্ত্র নয়।
মশা গলতে দেয়নি, বলছে নাকি ভোট লুট হয়েছে। আর যদি ভোট লুট হবে তাহলে কনিষ্ক পন্ডার মতো দাগি বিজেপি কেন জিতলো বাবা? কনিষ্ক পন্ডা জিতলো কেন? আর যদি ভোট লুট হবে তাহলে সাতচল্লিশ শতাংশ ভোট পড়লো কেন? ভোট লুট হলে তো সত্তর শতাংশ আশি শতাংশ ভোট পড়তো। আর যদি ভোট লুট হবে, কাঁথি ছ নম্বর কেন্দ্র তিন নম্বর ব্লক, সেখানে তো বেঙ্গল পুলিশ ছিল, সেখানে কি করে বিজেপি জিতলো শুভেন্দু অধিকারী? আজকে গোহারা হেরে বিজেপির কাছে, কেন্দ্রের কাছে মুখ দেখাবে কি করে? তার জন্য আজকে আবল তাবল বকছে, ব্যক্তিগত আক্রমণ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছে। এদের স্বভাবটাই তাই। শুভেন্দু অধিকারী যার খেয়ে পেয়ে বড় হয়ে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হয়ে আজকে এত বড় হয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গালি দেয়, আমি মনে করি আগামী নির্বাচন, ছাব্বিশের নির্বাচন, বাংলা থেকে বিজেপিকে মুছে দেওয়ার নির্বাচন। আমরা টার্গেট দিয়েছি ছাব্বিশ সাল বিজেপিকে ছাব্বিশটা সিটও বাংলা থেকে দেব না। এটা আমাদের লড়াই, এই লড়াইতে সকলকে সাথী হতে হবে। রামনগরের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি, পরপর তৃণমূল কংগ্রেস এখানে তিনবার জয়লাভ করেছে। দু হাজার এক সাল থেকে শুরু করে দু হাজার একুশ সাল অব্দি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। পঞ্চায়েত নির্বাচন আমরা জয়লাভ করেছি, দুটো পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের। আসুন আমরা অঞ্চল ভিত্তিক নির্বাচন, আমাদের সংগঠনকে মজবুত করতে হবে, বুথ ভিত্তিক সংগঠনকে মজবুত করতে হবে। আর এক বছরের কম সময় আছে, সেই সময়ের মধ্যে সংগঠনকে গুছিয়ে নিয়ে বিজেপিকে যোগ্য জবাব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়ার শপথ নিয়ে আমরা এখান থেকে বাড়ি ফিরবো। আগামী দিনে লাগাতার আন্দোলন চলবে। আপনাদের আমরা শুধু এই আন্দোলনের সাথী হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার মানুষের জন্য কি দেয়নি? নিতাই বাবু বলছিলেন যে আজকে বিজেপির লোকও আজকে আবাস যোজনার টাকা পেয়েছে। টাকা দিয়েছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। টাকা আটকে দিয়েছে কে? কেন্দ্রের সরকার। গরিবের টাকা মারছে কে? কেন্দ্রের সরকার। একশো দিনের কাজের টাকা আটকেছে কে? মোদি অমিত শাহের সরকার। আর এখানে বড় বড় ভাষণ মারছে কে? শুভেন্দু অধিকারী। বলে জগন্নাথের দেবের মন্দির নাকি সাংস্কৃতিক মঞ্চ। লজ্জা লাগে না আপনার? আপনি নিজেকে সনাতন বলেন, হিন্দু বলেন, জগন্নাথ দেবের মন্দির নাকি সাংস্কৃতিক মঞ্চ? লজ্জা থাকা উচিত শুভেন্দু অধিকারী। রাজনৈতিক স্বার্থ, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা ভগবানকেও এই ছাড়তে চায় না, এরা ভগবানকেও ছাড়ে না। মমতা বন্দ্যোপাধ্যায় রামনগরের মানুষকে, বাংলার মানুষকে না দেশের মানুষকে যে উপহার দিয়েছে জগন্নাথ মন্দির করে, তাকে কটূক্তি করছে শুভেন্দু অধিকারী। এর মতো নির্লজ্জ পেয়ারা, ওকে আমরা বলেছি যে আগামী দিনে যদি আজকে জগন্নাথ মন্দির নিয়ে আর কোনো কটূক্তি করে, ওর গাড়ি আমরা এগোতে দেব না এই জেলায়। যেখানে গাড়ি যাবে সেখানে ওর গাড়ি আটকাবো, এটা আমরা তাকে বলেছি। তাই এই শপথ নিয়ে বাড়ি ফিরতে হবে। আসুন আমাদের এই লড়াইতে সকলের সাথী হবেন। প্রত্যেকে এখানে উপস্থিত আছেন বিধায়ক অখিল গিরি সহ আমাদের তরুণ জানা, নিতাই চরণ সার মহাশয়, সত্যরঞ্জন রায়, বিশ্বরঞ্জন মিশ্র, আমাদের উত্তম দাস, শম্পা মহাপাত্র, অনুপ মাইতি সহ সকল নেতৃত্বরা আছেন। আমি সবাইকে আজকের এই কর্মী সভা সফল করার জন্য আমি ধন্যবাদ জানিয়ে এরপরে তরুণ জানা মহাশয়কে দু এক কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
কিন্তু আমরা সমাধান করতে পারবো না। তাই আজকে আমরা অন্য জায়গার সাথে সাথে এখানেও পথে নেমেছি। আমাদের গোরখপুর মহন্তপীঠের মহারাজ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি এই জন্য বলেছেন হরিয়ানা ভোটের আগে যে বাঁটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো নেক রহেগে। অর্থাৎ বাংলা করলে এটাই দাঁড়ায়, আমরা যদি বিভক্ত হই আমাদেরকে কাটবে, আমরা যদি এক থাকি ভালো থাকবো। একইভাবে হিন্দু হৃদয় সম্রাট, যার প্রধানমন্ত্রীত্বে পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যাতে আমরা দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি রামলালার জন্মস্থানে রাম মন্দির পেয়েছি এবং পৃথিবীর সব রেকর্ড ভেঙে দিয়ে তেরো কোটি দর্শনার্থী, এক বছর এখনো হয়নি, বাইশে জানুয়ারি হবে। তেরো কোটি দর্শনার্থী তারা রাম মন্দির দর্শন করে আজকে পৃথিবীর মধ্যে রেকর্ড হয়েছে। সেই নরেন্দ্র মোদীজি কি বলেছেন? এক রেহেঙ্গে তো সেফ রেহেঙ্গে। অর্থাৎ আমরা যদি সনাতনীরা, জনজাতিরা ঐক্যবদ্ধ থাকি তাহলেই কেবলমাত্র আমরা সুরক্ষিত থাকব। তাই আমাদের গ্রামে গ্রামে নানা কমিটি আছে, নানা ক্লাব আছে, নানা সংগঠন আছে, কিন্তু আমার মনে হয়েছে বাংলার হিন্দুদের সময় এসেছে তাদের ধর্মরক্ষা কমিটি তৈরি করার জন্য। কারণ ওপারের ইউনুস যাহা, এপারের মমতাও তাহা। ওপারের ইউনুস যা করছে, এপারের মমতা তার পুলিশ, তার গুন্ডারা একই কাজ করছে। দু হাজার চব্বিশ সালে দুর্গা পূজাতে ফালাকাটাতে মণ্ডপ আক্রমণ হয়েছে, বলছে শঙ্খধ্বনি উলুধ্বনি করা যাবে না। মারা প্রতিবাদ করেছে, বলছে লাখ তোর লক্ষ্মীর ভান্ডার, আগে ধর্ম পরে অন্য কথা, ধর্ম রক্ষতি রক্ষিত, গীতাতে যা বলে গেছে। একইভাবে গার্ডেন রিচে ঢুকে পড়ে বলেছে মাইক বন্ধ করো, আমাদের এলাকা, তোর বাপের এলাকা। আমি ওই মন্দিরে ঢুকে আরতি করে এসেছি মা দুর্গাকে, ওদের বুকের উপরে দাঁড়িয়ে। শ্যামপুর হাওড়াতে বিসর্জনের দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে। কালী পুজোতে কলকাতার রাজাবাজারে আমাদের কালী ঠাকুর ভেঙেছে এবং আমাদের ওখানে অত্যাচারিত হয়েছে মানুষ। কার্তিক পুজোতেও ছাড়েনি, বেলডাঙ্গাতে পঞ্চাশের বেশি মন্দির আক্রান্ত হয়েছে, প্রচুর মানুষ আহত হয়েছে।